আসসালামু আলাইকুম, আমার নাম মেহেদী হাসান আকাশ। আজকে আমাদের গন্তব্য হচ্ছে আহ, কারওয়ান বাজার পান্থপথ এরিয়াতে মতিন ক্যাটেরিং এন্ড বিরিয়ানি হাউসে। এখানে অ- অতিরিক্ত ক্রাউড, এখানে আপনারা বুঝতেই পারতেছেন শব্দ। এখানে আসলে বসার মতো স্পেস ছিল না, আধা ঘন্টা দাঁড়িয়ে থাকার পরে আমরা বসার জায়গা পেলাম। এই জায়গাটা এই এরিয়াতে অনেক ফেমাস, ওদের খাবার নাকি খুবই উন্নত মানের। তো আজকে আমরা নিয়ে নিছি এই যে মোরগ পোলাও ডিম সহ, আর হচ্ছে গরুর kacchi, এটাও আপনার ডিম সহ থাকে এবং আলু থাকে। ঘ্রাণটা তো অসাধারণ। তো যাই হোক, আমরা টেস্ট করব, টেস্ট করে দেখি যে কিরকম। সবার আগে মোরগ পোলাওটা দিয়ে শুরু করি। এ দেখেন রান, এটা একটা কামড় দেয়। হ্যাঁ, বিসমিল্লাহ।
টেস্ট ভালো। এটা হচ্ছে কি, আপনি হোটেলে যেরকম আমরা বিরিয়ানি খাই ওই রকম আপনি কিন্তু ফিল পাবেন না, এটা ফিল পাবেন হচ্ছে একটা ঘরোয়া ফিল। টেস্ট ভালো আলহামদুলিল্লাহ। এটা আমরা রাখি, পরে খাই। এবার কাচ্চিটা খেয়ে দেখাই। এই দেখেন ডিম, ডিম কিন্তু এই যে মোরগ পোলাওয়ের সাথে যেই আপনার ডিম ছিল এই ডিমটাই দেওয়া হয়েছে। এটা ওদের প্যাকেজ একশো আশি টাকার মধ্যে, আর এটা ছিল একশো তিরিশ টাকা। যাই হোক, kacchi রাইসটাকে একটু শুধু খাই। এই যে দেখেন আলু, আলু অত্যন্ত সফট, ধরার সাথে সাথে ভেঙে যাচ্ছে। কাচ্চির আলু এরকমই হওয়া উচিত। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা টেস্টও আলহামদুলিল্লাহ ভালো। ওই যে যে বললাম ঘরোয়া একটা ফিল দিবে, কিন্তু আপনি হোটেলের মতো এরকম অতিরিক্ত মশলাদার বা ফ্লেভারফুল প্রোডাক্ট এখানে নাই খাবার। এবার একটু গোস্তটা দেখাই আপনাদের। এই যে দেখেন মিটের সাইজ দেখছেন কত বড় মিট। গরুর মাংস একটু শক্তই হয়, এটা কিন্তু খুব সফট হয় না, খাসির মাংস যেমন গলে যায়, একটু হার্ড কিন্তু ভিতরে প্রপারলি কুক। এই দেখেন খেয়ে দেখি টেস্ট কিরকম। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো। ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া করলাম। এখানে আসলে বসার মতো কোনো স্পেস নাই, মানুষ দাঁড়ায় থাকে খাওয়ার জন্য। এক্সপিরিয়েন্স বলতে গেলে ভালো ছিল, খাবার আলহামদুলিল্লাহ ভালো ছিল, একটা ঘরোয়া ফিল দেয়। আহ, এখানে রোডে দাঁড়ায় আছি আমরা, এই জন্য এত শব্দ গাড়ি ঘোড়ার। যাই হোক, আহ, আমার রেকমেন্ড থাকলো তারা যেন স্পেসটা আর একটু বড় করে, আশা করি দোয়া রইলো তারা যেন আরো বড় হতে পারে। যাই হোক, আহ, খাওয়া দাওয়া করলাম আমরা, শেষ করলাম। আজকের ভিডিওটা একটু শর্ট হচ্ছে, আমরা স্পেস পাচ্ছিলাম না, তাই বাইরে দাঁড়িয়ে করা, করা লাগতেছে। ঠিক আছে, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন এবং আমাদের জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। আসি, আসসালামু আলাইকুম।